হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানির একটা হচ্ছে 10 লিটারের ভ্যাকুয়াম ক্লিনার দেখানোর চেষ্টা করব। ওয়াটারপ্রুফ সুইচ পাচ্ছেন এটার মধ্যে, স্পঞ্জ এবং কলট ব্যাগ ফিল্টার দেওয়া আছে এটার সাথে দেখতে পাচ্ছেন। এক্সট্রা লাগলে এক্সট্রা আমাদের কাছ থেকে কিনে নিতে হবে, এক্সট্রা কিন্তু পাওয়া যায়। Ingco company vacuum cleaner model number VC1001, 1000 ওয়াটের একটা মেশিন, 220 240 ভোল্ট আপ ডাউন করে, কেপি হচ্ছে 15 কেপি, লং লাইফ, 10 লিটার টাঙ্কি পাচ্ছেন। ড্রাই, হ্যাঁ ড্রাই ওয়েট, হ্যাঁ শুধুমাত্র ড্রাই যেগুলো আছে আপনি কিন্তু আপনার ভিজা কোনো কিছু এটাতে ভ্যাকুয়াম করতে পারবেন না, যেগুলো হচ্ছে ড্রাই সেগুলো করতে পারবেন। শুধুমাত্র ড্রাই আপনার যে কোনো ময়লা এটার সাথে টানতে পারবেন। ভ্যাকুয়াম পাইপ, ফিল্টার সব কিছু এটার সাথে দেওয়া আছে। অফিসিয়াল ভাবে 5 বছরের আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। প্রোডাক্টটার ডিটেলস এখানে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, ইনকো কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে। অফিসে 5 বছরের আপনার প্রোডাক্ট ওয়ারেন্টি পেয়ে আছেন। প্রোডাক্টের দাম পড়বে আপনার বর্তমানে 7000 টাকা। ইন ফিউচারে আপ ডাউন করতে পারে, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে দেখে তারপর আপনার বর্তমান যে দামটা রাখা যাবে সেটা আপনি দেখে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে অ্যাকুরেট দাম দেওয়া থাকবে, অথবা আপনার হচ্ছে অ্যাকুরেট দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা কল দিয়ে বর্তমান দামটা জেনে নিতে পারেন আপনি এক্স্যাক্টলি যে কত রাখা যাবে। হ্যাঁ, আমাদের ইমো নাম্বার অথবা কল দিলে হবে, অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। অবশ্যই মনে রাখবেন আমাদের শপটি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সকাল 10টা থেকে 8টার মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। দয়া করে এরপরে কেউ কল দেবেন না, আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে SMS করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। আর এগুলো আপনার 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, অগ্রিম করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে, মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া 6 দিন ওপেন আছে। যারা সরাসরি শপে আসবেন অবশ্যই কনফার্ম হয়ে আসবেন মালটা কি বর্তমানে অ্যাভেলেবেল আছে কিনা। অনেক সময় মাল অ্যাভেলেবেল থাকে না, তাই আপনারা কষ্ট না করে আগে কনফার্ম হবেন মালটা কি ভাই আপনার কাছে হবে, অ্যাভেলেবেল আছে, থাকলে আমরা বলে দেবো, আপনার সরাসরি শপে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভ্যাকুয়াম পাইপ, ভ্যাকুয়াম ফিল্টার সব কিছু এটার সাথেই দেওয়া আছে ইনশাল্লাহ। আপনার জাস্ট ফিটিং করবেন, কাজ করবেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন আগে চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।